নমস্কার বন্ধুরা, Lipi Duniya আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো সবাইকে জানাই শুভ দীপাবলির শুভেচ্ছা ও ভালোবাসা। তো দেখো, আজকে যেহেতু দীপাবলি আর আমাদের বাড়িতে তো পুজো হয়, তোমরা জানো প্রতি বছরের মতো আমাদের ঠাকুর করতে হবে। তো সেই জন্য আমি স্নান টান করে রেডি হয়ে চলে এসেছি আগে চোদ্দো ফোঁটা দেওয়ার জন্য। তারপর আমাদের ঠাকুর করতে হবে, আর আমি আর ঠাকুমাই ঠাকুরটা করি। তো দেখো আমার এখানে চোদ্দো ফোঁটা দেওয়া হয়ে গেছে, এবার আমরা ঠাকুর করতে বসবো। ঠাকুর করার জন্য আমাদের যা যা লাগে সেগুলো দেখো, এই যে চালের গুঁড়ো বা এই যে এগুলো গুঁড়ো করে রাখা হয়েছে, কলা খোল, এর মধ্যেই ঠাকুরগুলো হবে, হলুদ রং এইগুলো করা হয়েছে। আর এবার দেখো এগুলো মাখা হয়ে গেছে। তো মাখার পর এবার আস্তে আস্তে করে ঠাকুরগুলো করব। তো চলো ঠাকুরও করতে হবে আর আমাদের প্রদীপও করতে হবে। তো দেখো ঠাকুমা তো ঠাকুরটা করার জন্য রেডি হয়ে গেছে, আর আমারও প্রদীপ হয়ে গেছে। দেখো আমাদের এইরকমভাবেই করতে হয়, লক্ষ্মী নারায়ণ আর লক্ষ্মীনারায়ণের ছেলে, তো এইরকমভাবেই সবগুলো করতে হয়। তারপরে এর উপরে রং দিতে হয়, তোমরা তো দেখেইছো আগের বছরে। তো এগুলোর পর তারপরে এই যে সাইডে ধান আর দুব্বোটা লাগিয়ে দিতে হবে। তো দেখো যাই হোক, আমিও চালের গুঁড়ো মেখে ফেলেছি। তো আমাকে দুটো প্রদীপ করতে হচ্ছে, কেননা আমার পাশের বাড়ির বৌদি আছে, তাদেরও করে দিতে হচ্ছে। তো দেখো ঠাকুমা রং দেওয়া শুরু করে দিয়েছে আস্তে আস্তে। তো দেখো যেরকমভাবে ঠাকুমা করে, আমি অতটা ঠিক জানি না, সেই জন্য ঠাকুমাই ওইটা করে। তো দেখো একদম ঠাকুরটা রেডি করে আমি বসিয়েও দিয়েছি, আর পুরোটা দেখো আমি এইরকমভাবে সাজিয়ে দিয়েছি। তো দেখো আলোর মধ্যে যেহেতু আজ দীপাবলি, তো আলো তো লাগবে, সেজন্য করে দিয়েছি। তো দেখো এবার আমরা বেরিয়ে পড়েছি হতলক্ষ্মী বার করার জন্য। অলক্ষ্মীকে বার করার জন্য দেখো সবাই এখানে বেরিয়ে পড়েছি, সবাই একসঙ্গেই বেরিয়ে আমরা দিয়ে দিই। তো দেখো এইটা আমার ভীষণই ভালো লাগে যে সবাই একসঙ্গে মিলে বেরিয়ে দেওয়া করা। আর এখানে যেহেতু মা দিচ্ছে, তো আমি একটু ভিডিওটাও তুলে নিচ্ছি। আর আমাদের এখানে হচ্ছে একটা এই যে ধারে মশাই ধারে করার জন্য এটা জ্বালতে হয়। তো দেখো এই যে সব কিছুই রেডি হয়ে গেছে, এবার ঠাকুর মশাই এসে পুজো করবে। তো কাদের বাড়িতে এইরকম হয় আমাকে জানিও। তো দেখো আমাদের চোদ্দো প্রদীপ জ্বালিয়ে সবটা রেডি করা হয়ে গেছে। ও আমিও রেডি রেডি হয়ে চলে এসেছি, যেহেতু তখনই অলক্ষ্মী বার করার জন্য রেডি হয়ে গেছিলাম। তো দেখো ঠাকুরমশাই আমাদের এসেও গেছে, পুজোয় বসেও পড়েছেন।
দেখো আমিও এখানে শুরু করে দিয়েছি বাজি ফাটানো। তো আগে তুবড়িটাই জেলে নিচ্ছি।
আমাদের পুজো হয়ে গেছে, ঠাকুরমশাই চলেও গেছেন। তো দেখো ঠাকুরমশাই একটু তাড়াতাড়ি চলে এসেছিলেন, আর সেই জন্য তাড়াতাড়ি পুজোটা হয়ে গেছে। দেখো পুজো শেষে একটু বসেছি, কেননা বসার সময় পাইনি। তো যাই হোক, ভিডিওটা আর কন্টিনিউ করছি না। ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা টং করে বাজিয়ে দিও। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি নতুন ব্লগ নিয়ে আবার ফিরে আসবো। তো কার কার বাড়িতে এরকম পুজো হয় আমাকে কমেন্টে জানিও। তো সবাইকে আবারও জানাই শুভ দীপাবলির শুভেচ্ছা ও ভালোবাসা।